কিবরিয়া, আমরা নুসরাতের প্রতিবেদনটি দেখছিলাম এবং তিনি শ্বাস নিতে পারছেন, সেটি একটি ভালো সংবাদ। এবং সেই সাথে তার মামলার খবরটি যদি আমরা দেখি যে তার যে তদন্তগুলো হচ্ছিল সেটি এখন ইনভেস্টিগেশনের জন্য পিবিআইকে দেওয়া হয়েছে, হস্তান্তর করা হয়েছে এবং নুসরাতের পরিবারের অভিযোগের প্রেক্ষিতেই কিন্তু ওসিকে প্রত্যাহার করা হয়েছে।
দেখেন, এই ঘটনার গণমাধ্যমে যেই সংবাদ পরিবেশিত হয়েছে তাতে আমরা দেখেছি যে ওসি কিন্তু শুরু থেকেই নানা রকম বক্তব্য দিচ্ছিলেন। পুরোপুরি তদন্ত শেষ হওয়ার আগেই তিনি অনেক কথা বলছিলেন এবং এটি নিয়ে শুধু নুসরাতের পরিবারই না, নানা মহলে প্রতিক্রিয়া, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রতিক্রিয়া দেখেছি। যাই হোক, এটি একটি ভালো দিক যে আমরা আশা করব এখন তদন্তটা সুষ্ঠু হবে এবং সঠিক গতিপথে থাকবে। কারণ অনেক সময় যদি তদন্তকারী কর্মকর্তা বা যাদের উপর ন্যস্ত তারাই যদি কোনো কারণে এর প্রতি বায়াস হয়ে যায় তাহলে তো আসলে তদন্তটারই কোনো অর্থ থাকে না। যাই হোক, আমরা আশা করব যে ঘটনাটি সুষ্ঠু তদন্ত হবে। আমরা প্রতিবেদনটি দেখি।
নুসরাত হত্যা চেষ্টা মামলায় এখন পর্যন্ত এজাহারভুক্ত তিনজন ও সন্দেহভাজন ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে এজাহারভুক্ত আসামি জোবায়ের আহমেদকে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয়। এছাড়া ঘটনায় জড়িত সন্দেহে নুসরাতের সহপাঠী ও মাদ্রাসা অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপিকে গ্রেপ্তার করা হয়েছে। প্রধান আসামি মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে বুধবার সাত দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সেই সঙ্গে গ্রেপ্তার আরও ছয় আসামিকে পাঁচ দিন করে রিমান্ডের আদেশ দেন ফেনী জজ আদালতের জ্যেষ্ঠ বিচারিক হাকিম শরাফুদ্দিন আহমেদ।
আরিফুল ইসলাম এবং আফসার উদ্দিন, এই তিনজনের আজ আজকে বিজ্ঞ আদালতে রিমান্ড শুনানি হয়েছে এবং বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে এক নম্বর মামলার এজাহার নামী এক নম্বর আসামি এস এম সিরাজউদ্দৌলাকে সাত দিন এবং অপর দুইজন আসামিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
গায়ে আগুন ধরিয়ে নুসরাত হত্যা চেষ্টা মামলার আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন বাদীর আইনজীবীরা।
সিরাজউদ্দৌলা কারাগারে বসে ষড়যন্ত্র করে লোক পাঠিয়ে এই ভিকটিম নুসরাত জাহান রাফিকে হত্যা করার জন্য কেরোসিন ঢেলে তার গায়ে আগুন দিয়েছে। এই আসামিদেরকে রিমান্ডে নেওয়ার পরে নিবিড় জিজ্ঞাসাবাদ করার পরে এই হত্যাকাণ্ডের এই লোমহর্ষক ঘটনার রহস্য বেরিয়ে আসবে বলে আমরা মনে করি।
এদিকে সোনাগাজী থানার ওসি মোয়াজ্জেম হোসেনকে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এ সংযুক্ত করা হয়েছে। মোয়াজ্জেমের বিরুদ্ধে মামলা ভিন্ন খাতে নেয়ার অভিযোগ তুলেছিল নুসরাতের পরিবার। এছাড়া মামলা তদন্তের দায়িত্ব থানা পুলিশ থেকে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রভাবমুক্ত তদন্তের স্বার্থেই এই পদক্ষেপ জানিয়েছেন জেলা police super S M Jahangir Alam. Independent news desk.